প্রথম ধাপে একশো আটচল্লিশ উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেয়া হচ্ছে। স্ব স্ব উপজেলার রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রতীক বরাদ্দ পেয়েই অনেক প্রার্থী আনুষ্ঠানিকভাবে প্রচারণায় নেমেছেন। আগামী আটই মে এসব উপজেলায় ভোট হবে। এদিকে যৌথ বাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযানের কারণে বান্দরবানের রোয়াংছড়ি, রুমা ও থানচি উপজেলায় ভোট গ্রহণ স্থগিত করেছে নির্বাচন কমিশন। প্রথম ধাপে রোয়াংছড়ি ও থানচিতে ভোট হবার কথা ছিল। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে খালিদ হাসানের প্রতিবেদন।
আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন চার ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে নির্বাচন হবে দেশের একশো আটচল্লিশ উপজেলায়। তিনটি পদে নির্বাচনে অংশ নিতে এক হাজার আটশত একানব্বই জন মনোনয়নপত্র জমা দেন। যাচাই বাছাইয়ে বৈধ প্রার্থী হন এক হাজার সাতশত ছিয়াশি জন। তাদের মাঝে মঙ্গলবার প্রতীক বরাদ্দ দেয়া হয়। সকাল থেকে স্ব স্ব রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে প্রার্থীরা প্রতীক বুঝে নেন। প্রতীক পাওয়ার পরপরই আনুষ্ঠানিকভাবে প্রচারণায় নামেন অনেক প্রার্থী। এদিকে যৌথ বাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযান চলমান থাকায় বান্দরবানের রোয়াংছড়ি, রুমা ও থানচি উপজেলায় ভোটগ্রহণ স্থগিত করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে রোয়াংছড়ি ও থানচিতে প্রথম ধাপের নির্বাচনে ভোট গ্রহণের কথা ছিল। প্রথম ধাপের একশো আটচল্লিশ উপজেলার মধ্যে বাইশ উপজেলায় ভোট হবে ইলেকট্রনিক ভোটিং মেশিনে, বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট গ্রহণ হবে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।